فبأي آلاء ربكما تكذبان؟
আমার কাছে এর ভয়াবহতা ছিল এতটাই বেশি যে আমি টানা এক মাস ঘুমিয়ে এই ঘটনা স্বপ্নে বহুবার দেখেছি। কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাচ্ছি। রাসেল ভাই, আমার নাম প্রকাশ না করার অনুরোধ রইল আপনার কাছে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের ষোলো সতেরো সেশনের প্রথম বর্ষে কেবল ভর্তি হয়েছি। আমার হোম টাউন ময়মনসিংহ। এর আগে আমি একা বাড়ির বাইরে কখনো কোথাও যাইনি। এটাই ছিল আমার প্রথম বাড়ির বাইরে থাকা, তাও আবার একা। আমি এবং আমার কয়েকজন ভার্সিটির বন্ধুরা এক মেসে উঠি। মেস লাইফ মানেই রাতের বেলা কার্ড নিয়ে বসা আর সারা রাত খেলা। রাতের বেলা কার্ড খেলাটা তাই আমাদের একরকম নেশা হয়ে ওঠে। এখানে বলে রাখা ভালো, আমার মেসে আরো এক বন্ধু ছিল যে আমার ভার্সিটির ছিল না। এখানেই চট্টগ্রামের এক বিশ্ববিদ্যালয় কলেজে সে অনার্স প্রথম বর্ষে পড়ত। কলেজের নাম আমি উল্লেখ করব না, এর কারণ আপনারা ঘটনা শুনলেই আশা করি বুঝতে পারবেন। তার নাম ছিল রহিম, ছদ্মনাম। বরাবরের মতো আমরা কার্ড খেলছি এক রাতে। খেলার মাঝে ও বলে তার সামনে এক্সাম, তাই কয়েক